আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, উসুলুস সুন্নাহ, সুন্নাতের মূলনীতি বা আকীদার মূলনীতির উপরে আমরা আলোচনা করছিলাম। এই পর্বে আমরা ছাব্বিশ নম্বর পয়েন্ট থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। ছাব্বিশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে, ওমান তারাকা সলাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে বা যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের। এই হাদিসের প্রতি ঈমান আনায়ন করা বা এই হাদিসের প্রতি ঈমান রাখা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি কাফের। মুমিন ব্যক্তি এবং শিরিক ও কুফুরের মধ্যে পার্থক্য হলো সালাত, সালাত ত্যাগ করা। সহিহ মুসলিম বিরাশি নম্বর হাদিস, আবু দাউদ এক হাজার ছয়শত আটান্ন নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ডের দুইশত একত্রিশ নম্বর। আমাদেরও তাদের কাফেরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি রয়েছে তা হলো সলাত। সুতরাং যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে কুফুরি করলো। সহিহ তিরমিজি দুই হাজার ছয়শত একুশ নম্বর হাদিস, নাসাই চার হাজার ছয়শো তিন নম্বর হাদিস, ইবনু মাজা এক হাজার উনআশি নম্বর হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের ঈমান রাখতে হবে, যে ব্যক্তি সলাত ছেড়ে দিবে সে ব্যক্তি কাফের কাফের হয়ে যাবে। কোনো আমলই নেই যা পরিত্যাগ করা কুফর, কেবলমাত্র সালাত ছাড়া। সুতরাং যে সালাত ছেড়ে দিল সে কাফের গণ্য হবে। তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করা, যা আল্লাহ তাআলা বৈধ করেছেন। অর্থাৎ যে ব্যক্তি সালাতকে পরিত্যাগ করলো সে কাফের হয়ে গেল এবং তাকে হত্যা করা, যেটা আল্লাহ তাআলা হালা বৈধ করেছেন। অলসতা এবং অবহেলার সালাত ত্যাগকারীর বিধান সম্পর্কে আলেমদের মধ্যে মতবিরোধ পরিলক্ষিত হয়। এ ব্যাপারে দু ধরনের অভিমত পাওয়া যায়। অর্থাৎ যে ব্যক্তি অলসতা করে সালাত ছেড়ে দিল, আর যে ব্যক্তি সালাতকে পরিত্যাগ করলো, একবারই ছেড়ে দিল, অর্থাৎ সালাতকে অস্বীকার করলো, আর যে ব্যক্তি সালাতকে অস্বীকার করছে না বরং সালাত অলসতার জন্য পড়ছে না, তাদের ব্যাপারে দুইটি মতামত পাওয়া যায়। তার একটি মত হচ্ছে সে কাফের নয় বরং ফাসেক, অবাধ্য, কাবিরা গুনাহকারী। এটি অধিকাংশ ইমামের মত। ইমাম সুফিয়ান সাউরি, ইমাম আবু হানিফা ও তার শিষ্যবৃন্দের এবং ইমাম মালিক। আর প্রসিদ্ধ অভিমতে ইমাম শাফিও এ মত পেশ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এর দুটি অভিমতের একটি অভিমত এটি। হাসিয়া ইবনু আবেদিন প্রথম খণ্ডের দুশো পঁয়ত্রিশ নম্বর এবং ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ডের পঞ্চাশ পৃষ্ঠা এবং হাসিয়া দাসুকি প্রথম খণ্ডের একশত উননব্বই পৃষ্ঠা এবং বিভিন্ন গ্রন্থে এগুলো আলোচনা করা হয়েছে প্রথম পর্ব। এবং দ্বিতীয় বিষয় আলোচনা করা হয়েছে সে কাফের, দিন ইসলাম থেকে বহিষ্কৃত। এটি সাইদ ইবনু জুবাইর, ইমাম শাবি, নাখাই, আউজাই, ইবনে মুবারক, ইসহাক, ইমাম আহমেদ প্রসিদ্ধতম ও ইমাম শাফি দুটি অভিমতের এটি একটি অভিমত। আল্লামা ইবনে হাজম রাহিমাহুল্লাহ তিনি এটি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুআজ ইবনে জাবাল, আব্দুর রহমান বিন আউফ, আবু হুরায়রা ও অন্যান্য সাহাবী থেকে বর্ণনা করেছেন। মুকাদ্দামা ইবনু রুশদ প্রথম খণ্ডে চৌষট্টি পৃষ্ঠা, আল মুনাক্কা আল মুনাক্কানা সে প্রথম খণ্ডের তিনশো সাত নম্বর পৃষ্ঠা এবং আরও অনেক গ্রন্থে আলোচনা করা হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা জানতে পারলেন যে সলাৎ পরিত্যাগকারী কাফের, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করবে সে ব্যক্তি কাফের, যে অলসতা কারণে সালাত পরিত্যাগ করেছে বা সালাত আদায় করেনি সে কাফের নয়, বরং সে ফাসেক এবং পাপাচারী। অতএব আমরা সালাত আদায় করব এবং সালাত পরিত্যাগকারী কাফের, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে যে ইমান ইমানের সাথে সালাত ছেড়ে দেবে, মানে যে তার ইমান এটা যে সালাত আদায় না করলে কোনো সমস্যা নেই এরকম মনে করে যে সালাত ছেড়ে দিবে সে কাফের। আর যে অলসতা করে সালাতকে ত্যাগ করবে সে কাফের নয়, বরং সে পাপাচারী, সে পদ পাপ করেছে এবং সে অন্যায়কারী। এটা অবশ্যই আমাদেরকে ইমান রাখতে হবে। সপ্তম নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই উম্মতের মধ্যে উত্তম মানুষ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপর তারপর উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তারপর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। আমরা তাদের তিনজনকে অগ্রগামী মনে করি, যেমনভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাদেরকে অগ্রগামী মনে করেছেন। আর এ বিষয়ে তারা কোনো কোনো রকম মতপার্থক্য করেননি। অতএব আমাদের ঈমান রাখতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম ব্যক্তি হিসেবে যাদের নাম উল্লেখ করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তাদের কথা উল্লেখ করেছেন। আমাদের ঈমান রাখতে হবে। উসুলুস সুন্নাহ অর্থাৎ সুন্নাতের মূলনীতি বা আকীদার মূলনীতি হচ্ছে আমাদের এই আকীদা রাখতে হবে, এই বিশ্বাস রাখতে হবে যে এই ব্যক্তিগুলো উম্মতের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, এই বলে আমাদেরকে আমাদের ঈমান রাখতে হবে। আঠাশ নম্বর পয়েন্ট, অতঃপর উম্মত, এরপর অতঃপর উত্তম মানুষ হচ্ছে শুরার পাঁচজন সদস্য। এই ঈমান আমাদেরকে রাখতে হবে যে পাঁচজন শুরার সদস্য ছিলেন সেই পাঁচজন উত্তম ব্যক্তি ছিলেন, এটা আমাদেরকে আমাদের ঈমান রাখতে হবে। আলী ইবনু আবু তালেব, তালহা জোবা তালহা রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এবং সাদ রাদিয়াল্লাহু আনহু, এনারা সবাই এই পাঁচজন ব্যক্তি শুরার সদস্য ছিলেন এবং তেনারা উত্তম ব্যক্তি ছিলেন। এই ঈমান আমাদেরকে রাখতে হবে। তারা সবাই সবাই খেলাফতের যোগ্য ছিলেন, সকলেই ইমাম ছিলেন। এক্ষেত্রে আমরা ইবনে উমার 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 রাদিয়াল্লাহু আনহুর হাদিসকে গ্রহণ করি। আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলের জীবন দশাতেই সাহাবীদের উপস্থিতিতে আমরা উত্তম বিবেচনা করতাম প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, এরপরে উমার রাদিয়াল্লাহু আনহুকে এবং এরপরে উসমান রাদিয়াল্লাহু আনহুকে। এরপর আমরা চুপ থাকতাম, অর্থাৎ এরপরে সাহাবী আলোচনার করা হতো না। সহিহ বুখারী তিন হাজার ছয়শো পঁচপান্ন নম্বর হাদিস এবং আবু দাউদ চার হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিস, তিরমিজি তিন হাজার সাতশো সাত নম্বর হাদিস, ইবনে আবি সাইবা একত্রিশ হাজার নয়শত ছত্রিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ, সহিহ ইবনে হিব্বান সাত হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা উনত্রিশ নম্বর পয়েন্টে আলোচনা করব যে এরপর শুরা সদস্যবৃন্দ, এদের পরে রয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্য হতে বদর যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদগণ। অর্থাৎ আমরা আলোচনা আলোচনা শুনছি যে সাহাবীদের মর্যাদা এবং তাদের মান নির্ণয় সম্পর্কে এবং তাদের তারা তারা যে উত্তম, তাদের পরে কার পরে কোন সাহাবীর পরে কোন সাহাবীদের মর্যাদা রয়েছে সেই ব্যাপারে আমরা আলোচনা শুনছিলাম। উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর পয়েন্ট আলোচনা করা হচ্ছে যে শুরা সদস্যবৃন্দ, এদের পরে রয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্য হতে বদর যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদগণ, এরপরে বদর যুদ্ধে অংশগ্রহণকারী আনসারগণ। আল্লাহ তাআলা বদরের যুদ্ধে অংশগ্রহণকারী তিনশো তেরো জন সাহাবীদের ব্যাপারে বলেছেন, তোমরা যা ইচ্ছা করতে থাকো আমি তোমাদের ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে অংশগ্রহণকারী তিনশো তেরো জন সাহাবীর ব্যাপারে কুরআনুল কারীম নাজিল হয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে স্বাধীনতা দিয়েছেন, তোমরা যা ইচ্ছা করতে থাকো আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তার মানে বদর যুদ্ধে অংশগ্রহণ করাকারী সাহাবীগণ, তাদের অনেক মর্যাদা, তাদের অনেক সম্মান রয়েছে। এই সম্মান আমাদেরকে দিতে হবে এবং সেই ঈমান আমাদের রাখতে হবে। তাদের হিজরত ও ইসলামে অগ্রগামী হওয়ার ভিত্তিতে একের পর একের পর অন্যজন মর্যাদা প্রাপ্ত হবেন। তাদের হিজরতের ভিত্তিতে এবং ইসলামের দিকে অগ্রসর হওয়ার ভিত্তিতে তাদের একজনের পরে অন্যজনের মর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা তিরিশ নম্বর পয়েন্ট আলোচনা করব। তিরিশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে এই সকল সাহাবীদের পরে, অর্থাৎ যে সমস্ত সাহাবীদের কথা ইতিপূর্বে আমরা আলোচনা শুনলাম, সে সমস্ত সাহাবীদের পরে উত্তম হচ্ছেন তারা যাদের সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছিল। অর্থাৎ যেই সমস্ত সাহাবীদের মর্যাদার কথা বা তারা উত্তম যে আলোচনাগুলো করা হলো, তাদের পরের কথা বলা হচ্ছে যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে, তারপরে তারা উত্তম হিসেবে পরিগণিত হবেন। এটা দ্বারা অবশিষ্ট সাহাবীদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই যে যে সমস্ত সাহাবীদের ব্যাপারে আলোচনা করা হলো, সেই সমস্ত সাহাবীদের বাদে বাকি যত সাহাবী আছে তারা সবাই এর অন্তর্ভুক্ত।
আর প্রত্যেক ব্যক্তি যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য লাভ করেছেন, হোক তা এক বছর, হোক এক মাস, একদিন কিংবা এক ঘন্টা, অথবা যিনি তাকে দেখেছেন তিনি তিনি তার সাহাবী। সহচর্য বিবেচনা হবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে থাকা, তার সাথে সহচর্যে অগ্রগামী হওয়া, হাদিস শ্রবণ করা অথবা তার দিকে তাকানো ইত্যাদির ভিত্তিতে। এগুলোর ন্যূনতম অংশ সহচর্য বলে বিবেচিত হবে এবং ওই ব্যক্তি তাদের সকলের চেয়ে উত্তম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেনি, যদিও তারা আল্লাহর সাথে সকল যদিও তারা আল্লাহর সাথে সকল আমল সহকারে সাক্ষাৎ করুক না কেন। আর এই সকল সহচর্যপ্রাপ্ত সাহাবীগণ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন তা ও তার কাছ থেকে হাদিস শুনেছেন, অথবা যারা তাকে দেখেছেন এবং ঈমান এনেছেন, যদিও তা এক ঘন্টা হোক না কেন, তবুও তারা তাদের সহচর্যের কারণে সকল তাবি থেকে শ্রেষ্ঠ, যদিও তারা তাবিগণ সকল নেক আমল করুক না কেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সাহাবীরা যে আমল করেছেন, যে নেকি অর্জন করেছেন, তারপরে যারা তাবি রয়েছেন, এই তাবির তাবিদের আমল যদি অনেক থাকে তবুও তারা সাহাবীদের আমলের নিকটে কম, আর সাহাবীদের আমল সাহাবীদের চাইতে তাদের মর্যাদা অবশ্যই কম হবে। তোমরা আল্লাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার কোনো সাহাবীকে গালি দিও না। তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ সম পরিমাণ স্বর্ণ খরচ করে তবুও তাদের একজনকে এক মুদ বা অর্ধমুদ পরিমাণ দান করার সমানও সওয়াব পাবে না। সহিহ বুখারী তিন হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস এবং সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো একচল্লিশ নম্বর হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা জানতে পারলাম যে সাহাবীদের মর্যাদা, সাহাবীদের অনেক যারা যাদের মর্যাদার কথা আলোচনা করা হয়েছে ইতিপূর্বে এবং পরে যাদের কথা সমষ্টিগত সাহাবীদের কথা বলা হয়েছে, তারা তাবিদের থেকে তাবি সাহাবীদের থেকে অবশ্যই উত্তম। সম্মানিত উপস্থিতি, আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য ইউনাইট ইউনাইট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।